এই আর ছবি তোলা দরকার নাই, এখন যাও, যে চলে আসছে। আচ্ছা আমরা পরে যাই, তারপর এত বেশি লেট করা ঠিক হবে না।
যাই বিড়িতে আবার 1 ঘন্টা খারাপ লাগবো, তাড়াতাড়ি আবার
ব্রিজে 2 মিনিট দাঁড়ালেই হবে।
2 মিনিট,
হ্যাঁ
2 মিনিট তারিখ হইব।
পারভেজ, মাহি আমাদের সাথে যাবনি।
কই উঠাবি? এইদিকে উঠাবো না,
এটার মধ্যে হুমায়ূন আহমেদ আর রবীন্দ্রনাথ ঠাকুর এক না গোসল করছে।
সমরেশ, সমরেশ না, সত্যজিৎ না, সত্যজিৎ না, কি জানি এটা,
সমরেশ ওই একটা ভিডিও দেখে নেবেন, তারপরে আপনি
সুনীল, সুনীল গঙ্গোপাধ্যায়। এখানে একবার একটা মহিলা ভূত দেখছিল এখানে, বাস্তবে নাটকের শুটিং করতে এসে, মানে সবাই মিলে গল্প করতেছে, হঠাৎ করে দেখে যে এখানে একটা আলো দেখা যায় মহিলার আকৃতির মতো।
নাটকে
পরে আলোটা একাই
এটা কি এত বড় ইঞ্জিনিয়ার
ওই ডিশের লাইন এনে,
ডিশের লাইন এত
এটা ওর ডিশের লাইন সেট করছিল এখানে, কারণ এত দূরে তো লাইন আনা সম্ভব না। দাঁড়াও দেখি ছবি কেমন।
পয়সা বাইর করুন কোন দিয়ে
সব ঘোরা সারা।
এক ফোঁটা পড়তে হবে, এক ফোঁটা পড়তে আপনি বেশি
হুম, না
আমার সামনে এক ফোঁটা পড়বো।
দেখতে পারে
সর্বনাশ,
কোন পাশ থেকে উঠাবি? সামনে থেকে উঠা।
উঠাম না, বৃষ্টি পড়তেছে সব দেখি।
তুই এদিকে দাঁড়ায় ওঠা, আমরা এদিকে দাঁড়াই।
খবর খুঁজে দিলে
ওরা মনে হয় ফোন দিতেছে, চলে যাবো।
দেখতো কেমন হচ্ছে।
কিডনি ড্যামেজ হবো, কিডনি ড্যামেজ হলে চেহারা এমনি যাবো।
তারপরে যে পায়ের আটু মাটু হাতের বিষ করবো খেলতাম, ভিডিওটা দেখছি ভালো করে কি কি হয়
ওরা কই গেল?
ওই যে সামনে।
এই যে এখানে উঠাবো।
এই অন্ধকারে।
হ্যাঁ সুন্দর হইব, যা ওখান থেকে ওঠা।
তুমি এখানে দাঁড়িয়ে থাকো, আজ যাওয়া লাগবে না বাসায়।
রেডি।
তুলছি সব। না, এখনো মানুষ আইতেছে,
সবাই তো আইবো, বিকাল টাইম না এখন তো চাওয়ার সময় মানুষ, এই যে এখন 4:30 বাজে, একবার 6টা পর্যন্ত মানুষ দিন গেম খেলবে শুক্রবার।
আরে আহক, আমরা তো অনেক যা খারাপ মনে 1 ঘন্টা মনে করেন খারামো।
ওইখানে উঠে গেছে।
এইখানে তো তোলা দরকার না।
দেখছিলাম ওই যে সাগরের মতো হচ্ছেন, সাগর আছে না যে দুই পানি মিলে না সেরকম, একটা নীল পুরা আর একটা মনে করেন মাটি মাটি গোলা গোলা, দুই একটা মিলে না। তাহলে বাইরে যে একটা ফুটেজ নেই।